পাঁচটি শত্রু আমাদের সঙ্গে বসবাস করে: লোভ, উচ্চাকাঙ্ক্ষা, হিংসা ও রাগ আর অহংকার। যদি এগুলো বিতাড়িত করা যেত, তাহলে আমরা নিশ্চিতভাবে চিরস্থায়ী শান্তি অনুভব করতাম। আর এই হিংসা করার জন্য দূরের লোকের প্রয়োজন নেই, ঘরের বা কাছের লোকই যথেষ্ট। আপনার ভালো, আপনার উন্নতি দেখলে যাদের হিংসে হয়, তাদের আনন্দ কখনো স্থায়ী হয় না। হিংসা কেবল মনকে বিষিয়ে তোলে, সফলতা এনে দেয় না। তবুও কিছু মানুষ আছে আমাকে হিংসে করতে করতে শয্যাশয়ী হয়ে পড়বে, তবুও হিংসা করা ছাড়বে না। দেখবেন যে আপনাকে হিংসে করবে সে আপনার সব কিছুই ফলো করবেন, এই আপনি কী পরছেন, কী খাচ্ছেন, সব কিছুই করার চেষ্টা করবে। তার মানে আপনি অবশ্যই তার কাছে সেরা, আর এই জন্যই আপনাকে সে সহ্য করতে পারে না। তাই কেউ হিংসা করলে মন খারাপ না করে নিজেকে নিয়ে গর্বিত হওয়াই উচিত। আগে আমি সত্যি ভারী কষ্ট পেতাম, এখন বদলে গেছি। ওই দুই মুখো সাপগুলোর কাছ থেকে অনেক দূরে সরে এসেছি, যারা অন্তরে বিষের ছোড়া রেখে মুখে হাসি দেখিয়ে নাটক আর অভিনয় করে আপনার সামনে ভালো সাজার জন্য, কিন্তু মনে মনে আপনাকে হিংসা আর গালাগালিও করে। দেখবেন তাদের শারীরিক অবস্থা মোটেও ভালো থাকে না।